Hey friends, good morning. আজকে হলো বৃহস্পতিবার। তো সকালবেলা উঠেছিলাম 6:45টার দিকে উঠেছিলাম, কারণ পড়ানো ছিল। তো এই বাচ্চাটা পড়ে টরে গেল, ওকে পড়িয়ে উঠলাম। এবার সকালে টিফিন করব। এখন বাজে প্রায় 9টা। তা টিফিনে কী করবো, মা বলছে তুই একটুখানি কিছু টিফিন কর। আমি আর এরকম কিছু বানালাম না। সকালবেলা ভাই গেছে, ও মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নিয়ে পড়ছে, তো ওই কারণে ও সকালবেলা বেরিয়ে গেছে। তো মা ওই সময় ওকে পরোটা আর আলু ভাজা করে দিয়েছিলো, ওই খেয়ে চলে গেছে। তা বেশি করে তো করেনি, অল্প করে করেছিলো, শুধু ওর মতন করে ও খেয়ে বেরিয়ে গেছে। আর আমরা এখন কিছু খাবো, তাই মা বললো যে তুই একটু কিছু কর। তা আমি এখন ভাবলাম যে একটু ওটস বানাই। ওটসটাকে কী করেছি দেখো, এই দেখো, ওটসটাকে প্রথমে গুঁড়ো করে নিয়েছিলাম। গুঁড়ো করে নিয়ে তার মধ্যে একটুখানি চপার করলাম, তোমার পেঁয়াজ নিয়েছি, গাজর আর লঙ্কা। আর ঘরে টক দই নেই, মাকে বললাম তুমি একটুখানি টক দই নিয়ে আসো ঘর থেকে, আমার কাছে টক দই নেই ফ্রিজে। তো ওই টক দই মাকে বললাম আনছে মা। তা টক দই হালকা একটু নুন দিয়ে জাস্ট আর গুলে একটু কড়াইতে হালকা অল্প একটু তেল দিয়ে এদিক ওদিক করে নেড়ে সকালে ব্রেকফাস্ট ভাবছি ওটাই করবো। তারপরে দেখি দুপুরে রান্না কী করবো। আর আজকে তো আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আবার লক্ষ্মী মায়ের পুজো টুজো আছে, লক্ষ্মী ব্রত পাঁচালি করি, টাইম লাগবে। তো রান্না তেমন বেশি কিছু করব না। রান্না কালকে মাংস করেছিলাম, সে দেখিয়েছিলাম, তো ওই মাংস অনেকটা রয়েও গেছে। আর রাতের বেলা মা রান্না করেছিল ডিমের ঝোল, তো বাটি করে একটা ডিম দিয়ে তরকারি দিয়ে দিয়েছিলো, সেটাও রয়ে গেছে। তা একা মানুষের কী রান্না বান্না করবো, তাই ভাবছি কিছু একটু ভাজা ভুজা করবো, ব্যাস এনাফ হয়ে যাবে রান্না আমার শেষ আজকে। দাও দেখি মা দই, এরকম দই বের করেছো? ওই যে দইয়ের প্যাকেট রেখেছে বের করে, কই গেছে, নিয়ে আসো দেখি।
যা তাহলে আমি যাচ্ছি না, তুই নিয়ে যা, আমি আসছি।
চলো আজকে দইটা নিয়ে দইটা দেবো এর মধ্যে। এবারে এই যে এবার একটুখানি দই দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিই, তাই টক টক লাগবে খেতে। এবার একটু জল আর নুন দিয়ে জাস্ট গুলে ওই দিয়ে দেবো। তো দেখো মা চলে এসছে, আর মাকে বললাম তুমি ফোনটা ধরো, আমি একটুখানি তাতে করে খাবারটা রেডি করে নিই।
আর প্রতিদিন নিজের হাতে টিফিন করে ভালো লাগে না খেতে, তাই মেয়েকে আজকে সকাল সকাল বললাম, চা খাওয়া হয়ে গেছে, যে তুই একটুখানি ওটস তৈরি কর, দিনে দিন তো রোগা হয়ে যাচ্ছি, তার জন্য বললাম একটু ওটস তৈরি কর, আজকে একটু ওটস খেয়ে নি। তাই মেয়ে ওটস তৈরি করতে চলে এসছে। তো তৈরি করা হয়ে গেলেই আমরা দুজনে মিলে খাবো আবার। আর কত দূর ওটস তৈরি করতে?
এই তো দেখো না, এই জল দেবো এবারে। এই যে একটু পাতলা পাতলা করে গুলবো, এই পাতলা পাতলা করে গুঁড়ে দেবো কড়াইতে ঢেলে। তো কড়াইটা তো গরম হয়ে গেছে দেখছি, হালকা একটু তেল দিয়ে নেব। সকালের ব্রেকফাস্টে না এই এক জ্বালা, কি বানাবো, রেগুলার কিছু না কিছু খাওয়া, এই সেই। কড়াইতে উঠবে নাকি কি জানি আবার। তো একটু ভাজা ভাজা হোক। কড়াইতে আবার অনেক সময় কী হয় বলুন তো, যে কড়াইতে করার পরে না ওঠে না, তার থেকে যদি ফ্রাই প্যানটা দিতাম যেন ভালো হতো, ওটাতে উঠে যায়। অনেক সময় কড়াই থেকে লেগে যায় তলায়, উঠতে চায় না। নিজেরা খাবো যেমন হবে হবে, কোনো অসুবিধা নেই। চলো তো দেখো মনে হয় হয়ে গেছে, এবার আস্তে আস্তে ওঠাই, দেখি ওঠে নাকি, নাকি লেগে যাবে কে জানি। নরম নরম হয়ে গেছে, একবার তাও লেগেই গেল, সেই নরম নরম তো। আর ঠিক আছে, হয়ে যাবে ওতে।
এটা যদি টক দই না দিয়ে যদি ডিমটা দিতাম না, তাহলে ইজিভাবে উঠে যেত। টক দইটার জন্য একটুখানি মনে হয় ল্যাদ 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 হচ্ছে, কে জানে হবে। বানানো হয়ে গেছে, নরম নরম হয়েছে, ওর জন্য বেশ একদম গোল হয়নি শেপটা। খাবে মা, খেয়ে দেখো কেমন হয়েছে।
ও দেখতে তো খুব সুন্দরই হয়েছে ওটসের গোলা রুটি। তাহলে এবার খাই। আর গরম,
টক টক।
ও দারুণ হয়েছে খেতে।
আরেকটা তো দিয়ে রেখেছি, পুড়ে যাচ্ছে মনে হয়। এটা এখানে হয়নি, হচ্ছে, হোক আস্তে আস্তে। ভালো লাগছে খেতে? এরকম গোলা রুটি করে খাবেন, এরকম নরম নরম সকালের খাবার।
মুখে দেবে, বেশিক্ষণ না চিবাতে হবে না, করে গিলে নিলেই হয়ে যাবে।